চলেন আজকে Prime কোট সম্পর্কে নতুন একটা তথ্য দেই। Prime কোট হলো একটি উপযুক্ত বিটুমিনাস রাইডার্স প্রয়োগ, যা একটি বিটুমিন সারফেসিং প্রয়োগের আগে প্রাথমিক চিকিৎসা হিসেবে একটি নন বিটুমিনাস দানাদার বেসে প্রয়োগ করা হয়। এই গবেষণার উদ্দেশ্য হলো অ্যাসফল্ট প্রতিপাদনের জন্য সকল Prime কোটগুলি ব্যবহারিক প্রয়োগ উপস্থাপন করা। তার মানে হইল এই অ্যাসফল্টের যে ভিটামিন ইউজ করা হয় তা সরাসরি কখনো Prime কোট হয় না, Prime কোটে মাল তৈরি করে নিতে হয়। Prime কোটে মাল তৈরি করার জন্য আমাদেরকে কেরোসিন ব্যবহার করতে হয়। কেরোসিন ছাড়া ভিটামিনের যে গুণগত মান, শক্ত যে পরিমাণটা, এটা কমানো সম্ভব না। এর কমাইতে গেলে কেরোসিন ব্যবহার করতে হবে। এক টন ভিটামিনের ভিতরে কত কেজি কেরোসিন মিক্সিং করতে হবে তার হিসাব নিকাশের মাধ্যমেই কিন্তু ব্যবহার করতে হয়। অ্যাসফল্ট জগতের খুঁটিনাটি সম্পর্কে জানতে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে রাখুন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যায়, আপনারা এখান থেকে দেখতে পারেন, বুঝতে পারেন, শিখতে পারেন যে অ্যাসফল্ট জগৎটা আসলে কীরকম।